রাত অনেক হলো, একটু নিজের গল্প বলি। আমি কি হতে চেয়েছিলাম? পিয়েরে কিউরী। পিয়েরে কিউরী হওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ এত নির্যাতন দেখেছি গ্রামে, স্বামীরা কিভাবে নির্যাতন করত স্ত্রীদের। সব অপরাধ স্বামীরা করত, কিন্তু মার খেত স্ত্রীরা। কিন্তু এই যে পিয়েরে কিউরী, সেই কত বছর আগের কথা, সে নোবেল পুরস্কার পেয়েছিল উনিশশো ছয় সালে। আবার পাঁচ বছর পরে এগারো সালে, উনিশশো এগারো সালে আবার নোবেল পুরস্কার পেল তার স্ত্রী। তার মানে দুই উনিশশো ছয় সালে যেমন স্ত্রী মেরি কিউরি আর স্বামী পিয়েরে কিউরি দুইজনই নোবেল পুরস্কার পেলেন, কিন্তু আটচল্লিশ সাতচল্লিশ বছর বয়সে যখন পিয়েরে কিউরি রোড অ্যাক্সিডেন্টে মারা যান, তখন আবার তার স্ত্রী ম্যারি কিউরি কেমিস্ট্রিতে এবার নোবেল পুরস্কার পেলেন উনিশশো এগারো সালে। কেন হতে চাইলাম? এটার সবচেয়ে বড় কারণই হলো আমি নারীদের নির্যাতন দেখেছি। পিয়েরে কিউরি কি করতে চেয়েছিল? সে নিজে নোবেল পুরস্কার পেত, তার স্ত্রীও অনেক বড় ছিল, সে আসলে ফিজিক্সের মা বলা হয়, আধুনিক ফিজিক্সের, আধুনিক পদার্থবিদ্যার মা বলা হয়। সে জ্ঞানী ছিল, এটা ঠিক, কিন্তু এটা পিয়েরে কিউরির কারণেই হয়েছে। দুইজন সাইকেল চালিয়ে অফিসে যেত, কাজ করতে যেত, রান্না করত, মশারি টাঙ্গানোর মতো যত কাজ ছিল সেটা দুইজন মিলে করত। যে নির্যাতনগুলো গ্রামে আমি দেখেছি ছোটবেলায়, এরকম ভয়াবহ। সবসময় খড়িতে রান্না করত, ধোঁয়ার ধোঁয়া, হাজবেন্ডরা বাজার করতো না, ওই লতা পাতা এটা ওইটা নানান কিছু করে রান্না করত। কিন্তু একটু পান থেকে চুন খসলেই স্বামীর অত্যাচার, শ্বশুর শাশুড়ির অত্যাচার, দেবর ভাবির অত্যাচার, ভয়াবহ অবস্থা, দেবর ননদের অত্যাচার চারিদিকে। এটা পরিণা পরিণীতা একটা সিনেমা আছে বিদ্যা বালানের অভিনয়ে, সেই পরিণীতা সিনেমার সাথে মিল আছে, সবাই মিলে অত্যাচার করত। তাহলে এই যে কত বছর আগের কথা, সেই সময় তো আরো অন্ধকার ছিল, অথচ পিয়েরে কিউরি ম্যারি কিউরিকে সঙ্গে করে নোবেল পুরস্কার পেলেন।
বাড়ির কাজগুলো তাকে দিয়েই শুধু করাতো না, সে ভাগাভাগি করে নিত, একই সাথে চলতো। অদ্ভুত ব্যাপার ছিল। তবে ভাগ্য ভালো যে ম্যারি কিউরি খুব বুদ্ধিমান মহিলা ছিল, পদার্থবিজ্ঞানের, আধুনিক পদার্থবিজ্ঞানের মা বলা হতো। তবে সেটা হতো না, আমি যেটা বুঝি সেটা পিয়েরে কিউরি তাকে নিয়ে সাধনা ধ্যান জ্ঞান করার কারণে হয়েছে। কিন্তু আমার আর পিয়েরে কিউরি হওয়া সম্ভব হলো না। কোনোদিন কোনো রিলেশনে যায়নি, তেমন কারোর সাথে কথা বলিনি। মাস্টার্স যখন পড়াশোনা করছি ঢাকায়, তখন একটা রিলেশন হয়। কেন রিলেশন হলো? কারণ সে কিন্তু কিংবদন্তি, তার বাবা প্রফেসর, তার ভাই প্রফেসর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সে এসএসসি ইন্টারমিডিয়েটে প্লেস করলো, অনেক লম্বা ফর্সা সুন্দরী, অস্ট্রেলিয়ায় পিএইচডি করলো, ওদিকে অক্সফোর্ড ইউনিভার্সিটি পোস্ট ডক্টরাল করছে। সে অস্ট্রেলিয়ায় গেল কখন? যখন গোল্ড মেডেল অনার্স মাস্টার্স পেয়ে যখন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তখন স্কলারশিপে অস্ট্রেলিয়ায় গেল। সেখান থেকে আবার ফিরে এসে প্রফেসর হয়ে গেল বারো বছর বয়স, একেবারে একদিনও হয়তো বেশি লাগেনি। এদিকে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পোস্ট ডক্টরাল, একটা কিংবদন্তি তুল্য মেয়ে, নারী উন্নয়নের উপরে কাজ করে, দেশে বিদেশে বিভিন্ন দেশে তাকে নিয়ে যায়। কিন্তু সে আমাকে বুঝতে পারলো না যে আমি এমন মেয়ে খুঁজছিলাম, আমি পিয়েরে কিউরী হব, আমার স্ত্রী হবে ম্যারি কিউরি। যদি দুইজন নোবেল পুরস্কার পাই পেলাম, না পেলে না পেলাম। দুইজন মিলেই রান্না, কাজ, একসাথে বেড়ানো, ঘোরা। যখন আমার রিলেশন হলো তখন তো অনেক বড়, কোনো মেয়ের সাথে কোনো সুযোগ নাই, অনেক ব্যাপার আছে, কিছুই না। একে পাওয়ার পরে আবার মেয়েদের দিকে তাকানোই বন্ধ করে দিলাম। ইংরেজি সিনেমা পছন্দ, ইংরেজি শেখার নেশা ছিল। ইংরেজি সিনেমায় যেহেতু একটু উল্টাপাল্টা দৃশ্য ছিল, সিনেমা বাদ দিয়ে দিলাম, যা কোনো মেয়ের দিকে তাকাতে পারতাম না। কিন্তু ওই যে আমার ভাগ্যের লেখন হলো পিয়েরে কিউরির দিকে আমার জীবনের কোনো মিল থাকবে না, আমি এমন মানুষ হব যে সক্রেটিসের সাথে অনেক মিল থাকবে। তাহলে পিয়েরে কিউরি কি করলো? তার বউকে নিয়ে নোবেল পুরস্কার পেল, সাতচল্লিশ বছর বয়সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তার স্ত্রী দুই পাঁচ বছর পরে আবার নোবেল পুরস্কার পেয়ে গেল।
সেটা হলো না। আমি যে মেয়ের কথা বললাম সেই মেয়ে সাথে আমার বিয়ে হলে তাই হতো। তারপরে চলে আসলো আমার বৈবাহিক জীবন। কয়েক বছর পরে বিয়ে করলাম, সেও অনেক প্রতিভাবান। কিন্তু সমস্যা হলো বিয়ে করতে পারলাম ঠিক আছে, কিন্তু সে হয়ে গেল সক্রেটিসের বউয়ের মতো, কিছুই মানতে চায় না, বুঝতে চায় না, তার মতো করেই চলতে চায়। আমার আর সেই দিকে চলা হলো না। হোঁচট খেতে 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 দেখছি যে সক্রেটিসের মতো হয়ে গেলাম। অদ্ভুত ব্যাপার। বারবার ভাবি যে সব কথা খুলে বলবো। বান্ন বছরের দিকে চলে গেল আমার লাইফ, কখন কি হয় তার ঠিক নাই। আর এখন ব্যস্ত জীবন, কে কার কথা মনে রাখে, আমাকে নিয়ে কে ভাববে? আমার হাজার হাজার বিষয় লেখা আছে ফেসবুকে, তেরো হাজার চোদ্দ হাজার ভিডিও আছে, অনেক ধরনের বিষয় যেগুলো অ্যানালাইজ করলে আমার সাথে অ্যারিস্টটলের মিল পাওয়া যাবে। অ্যারিস্টটল চারশো বই লিখেছে বিভিন্ন বিষয়ে, আমার লেখাগুলো ভিডিওগুলো ভিন্ন ভিন্ন বিষয়ে। কেউ বোঝেনি, কেউ বুঝতে চায়নি। এখন আমি মারা গেলে কার সময় আছে, কে দেখবে? কিন্তু একটু যদি আমি বিখ্যাত হই, একাত্তর বছর বয়সে সক্রেটিসের যেমন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, আমিও বারবার ভাবি যে আমি হয়তো ইহকালে কিছুই পাবো না, একাত্তর বছরে সক্রেটিসের মতো আমার হয়তো মৃত্যুদণ্ড হবে। তখন লোকে আমার লেখা, আমার ভিডিও দেখে দেখে হয়তো বুঝতে পারে যে আমার সবকিছুই সক্রেটিসের মতো। কিন্তু আমি আসলে সক্রেটিস হতে চাইনি, আমি পিয়েরে কিউরী হতে চেয়েছিলাম। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। যদি কেউ আমার কথা বিশ্বাস করে থাকেন, একটু হলেও পছন্দ করেন, তাহলে আমার লেখাগুলো দেখতে পারেন, আমার ভিডিওগুলো দেখতে পারেন। বারবারই মনে হয়েছে যে নোবেল কমিটি যদি আমার লেখা দেখতো, আমার কিছু ভিডিও দেখতো, তাহলে হয়তো আমি কিছু একটা পেয়ে যেতাম। কিন্তু সক্রেটিস হওয়া এমনি সম্ভব না, সব কিছু বিসর্জন দিয়েই হওয়া সম্ভব। তা আমার বাহান্ন বছরের সব কিছু বিসর্জন গেছে। এখন আর উনিশ বছর পরে কি হয় জানি না, কবে বা মরি বাঁচি কিছুই জানি না। কিন্তু কোনো কারণে যদি সেরকম হয় তো হলো।